নমস্কার বন্ধুরা, Dipar ranaghar তোমাদেরকে welcome. তো দেখো, আজকে জলের ভাপে আমি তোমাদেরকে সুজির কেক তৈরি করে দেখাবো। তো জলের ভাপে এত সুন্দর একটা কেক কিভাবে তৈরি করলাম তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। তার জন্য প্রথমে আমাদের লাগছে সুজি। তো প্রথমেই এখানে আমি নিয়েছি দশ টাকা দামের একটা সুজির প্যাকেট, আর দশ টাকা দামের সুজির প্যাকেটের সম্পূর্ণ সুজিটুকু আমি এখানে ব্যবহার করছি। সুজিটা একটা পাত্রে ঢেলে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপরে সুজি আর লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে এখানে আমি স্বাদ মতো ব্যবহার করছি চিনি। চিনির দানাগুলো আমি এখানে গোটা রেখেছি, তোমরা চাইলে একটু মিক্সি জারে ভেঙে নিতে পারো। তারপরে এখানে আমি ব্যবহার করছি দুধ। দুধটাকে আমি প্রথমে জাল করে ঠান্ডা করে নিয়েছি। সেই দুধ দিয়ে সুজিটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে সুজিটাকে আমি কিন্তু তিরিশ মিনিটের জন্য ঢেকে দেব। তো দেখো, দুধের সাথে সুজিটা খুব ভালো করে মিশিয়ে তিরিশ মিনিটের জন্য ঢেকে দিলাম। তারপরে আমি ফিরে আসলাম তিরিশ মিনিট পরে। এবারে দেখো, আমি একটা হাতা দিয়ে তোমাদেরকে নেড়ে দেখিয়ে দিচ্ছি সুজিটা দুধের সাথে মিশে কতটা ঘন হয়ে গেছে। এবারে আজকে কেকের জন্য এখানে আমি কোনো রকম বেকিং পাউডার ব্যবহার করছি না, ব্যবহার করছি ইনো। এখানে নিয়েছি আমি একটা ইনোর প্যাকেট এবং তার থেকে সামান্য পরিমাণ ইমো ইনো কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে বেশি ইনো বা পুরোটাই কিন্তু দেওয়া একদমই যাবে না, তাহলে সুজিটা কিন্তু কেকটা খেতে কিন্তু তিতে হয়ে যাবে। তারপরে ইনোটা দেওয়ার পরে খুব ভালো করে সুজির সাথে ইনোটা মিশিয়ে নিয়েছি। এবারে এরকম মিডিয়াম সাইজের আমি একটা বড় বাটি নিয়েছি আর তার মধ্যে আমি একটু তেল ব্রাশ করে দিচ্ছি। তো দেখো, পুরো বাটির গায়ে কিন্তু তেলটা আমি খুব ভালো করে ব্রাশ করে দিলাম। এবারে তৈরি করে রাখা সুজির ব্যাটারটা সম্পূর্ণ আমি এই বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। এর ভেতরে যেন কোনো রকম হাওয়া না থাকে তার জন্য এটাকে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে খুব ভালো করে সেট করে দিলাম। তারপরে এর উপরে তোমরা তোমাদের ইচ্ছে মতো যে কোনো ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারো। তো আজকে আমি এখানে ব্যবহার করছি কিশমিশ আর কাজু। তো কিশমিশ আর কাজু দিয়ে আমি এর উপরে খুব ভালো করে সাজিয়ে দিচ্ছি।
এবারে একটা পাত্রে এখানে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি আর তার মাঝ বরাবর দিয়ে দিলাম একটা স্টিলের স্ট্যান্ড। এবারে সুজির বাটিটা এই স্ট্যান্ডের উপরে আমি বসিয়ে দিলাম আর গ্যাসের গ্যাসটাকে মিডিয়ামে রেখে এটাকে আমি এখন ঢাকা দিয়ে তৈরি করে নেব। তো দেখো এখানে বিশ মিনিটের মতো আমি এটাকে জলের ভাপে তৈরি করেছি আর এখন একটা স্টিক দিয়ে দেখে নিচ্ছি। দেখো এটা কিন্তু হয়ে গেছে, স্টিকের গায়ে এক ফোঁটা লাগেনি। তো কোনো রকম চাপাচাপি, নাচানাচি বা ঝাঁকাঝাঁকি ছাড়াই সুজির কেকটা কিন্তু খুব সহজেই বাটি থেকে বেরিয়ে এসেছে। আর সুজির কেকটা কিন্তু বেশটা বেশ অনেকখানি ফুলেছে। তো আমি তোমাদেরকে এবার কেটে দেখিয়ে দিচ্ছি তো কেমন হয়েছে, তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। আর জলের ভাপে এইভাবে সুজির কেক তৈরি করা খুবই সহজ, যে কেউ খুব সহজেই বাড়িতে এই কেকটা বানিয়ে নিতে পারবে। তো আজকের রেসিপি আমার তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু অবশ্যই ভুলো না। তোমরাও খুব ভালো থেকো, তোমাদেরকে ধন্যবাদ।